Good morning বন্ধুরা, ডিসেম্বরের কনকনে ঠান্ডায় ঘুম থেকে উঠতে একটু কষ্ট হলেও বাট বেলা হওয়ার সাথে সাথে সব কষ্ট চলে যায়। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে দেখো চলে এসেছি সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে। আর বন্ধুরা দেখো আজকের ব্লগটা শুরু করছি এই ছাদ থেকে। দেখো ছাদে এসেছিলাম আর এই দেখতেই পাচ্ছ লঙ্কা গাছে সবেই লঙ্কা ফুল এসছে। আর এই যে দুটো টমেটো, এই দুটো টমেটোই হয়েছে, আর বাকি গাছেতে মানে পাশের গাছটাতেও ফুল এসছে আর এই গাছটাতেও ফুল এসছে। তো বন্ধুরা আর এই গাছগুলো লাগিয়েছিলাম, তো এগুলো মাই লাগিয়েছিল, বাট এগুলো এখনও মানে ভালোভাবে গ্রো হয়নি। আর এদিকে দেখো ছাদেতে মা চাল একটু রোদে দিচ্ছে, চালটা মানে মাঝে মাঝে রোদ না খাওয়ালে তো পোকা লেগে যায়। আর ওই দেখতে পাচ্ছ প্লেটে মানে ওয়ালনাট, তো ছেলের জন্য আনা হয়েছিল, আর সেই ছেলে আমার একটুও ওয়ালনাট খায়নি, সব পড়ে নষ্ট হচ্ছে। ওর পাপা আনিয়েছিল অনলাইন থেকে, আর এখন তো মানে খেতেও চায় না। আর এই দেখো চলে এসেছি পুঁই শাক গাছের কাছে। আর এই পুঁই শাকের পুঁই মিটুলি দিয়েই আজকের বানাবো একটা মানে চিংড়ি, ছোটো ছোটো যে কুচো চিংড়ি মাছ আছে না, সেই দিয়ে তরকারি। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর এই পুঁই মিটুলিগুলো দেখো, এই লালগুলো শুকিয়ে না আবার দানা করা যাবে, আর এই সবুজগুলো নিয়ে তরকারি করব। তো এইরকম তরকারি খেতে না মা ভীষণ ভালোবাসে, বাট আমি খাই না পুঁই শাক, এই সমস্ত একটু কমই মানে পাতাগুলো খাই, বা এগুলো একটু শক্ত, এগুলো না ভালো লাগে না আমার ঠিক অতটা, বাট অনেকেই খায়, পছন্দ করে খেতে। তো সবার টেস্ট তো একরকম না বন্ধুরা, কিন্তু দেখো দেখতে ভীষণ ভালো ভালো লাগে এইগুলো। আর এগুলো রান্না করতেও ভীষণ ভালো লাগে, একটু অন্যরকম দেখতে হয়, বাট খেতে কিন্তু সবার সব জিনিসটা তো ভালো লাগে না, না বন্ধুরা। আর আমার ছেলেও খায় না। আর এই দেখতেই পাচ্ছ মা ছুরি দিয়ে কাটছে, আর আমি কিছু হাত দিয়ে তুলে তুলে কেটে দিলাম। আর এইভাবেই মানে গাছ থেকে একটাই গাছ হয়েছে, বাট নিচে একটা গাছ হয়েছিল, সেটা না গরুতে খেয়ে শেষ করে দিয়েছে, মানে ভেঙে একদমই নষ্ট করে দিয়েছে। আর মাঝে মাঝে গরু আসে এখানে, তো দু তিনটে গরু ছাড়া থাকে, জানি না কাদের গরু, সবসময় রাস্তায় দেখি তারা ঘুরছে। আর এই দেখো ওই চিংড়ি মাছ, যে ওই যে কুচো কুচো একদম ঝুড়ি ঝুড়ি যে চিংড়ি মাছটা আছে না, সেই চিংড়ি মাছটা, তো এটার দাম খুবই কম, এটা দিয়ে না অনেক কিছুই ভাল লাগে, কিন্তু এটা দিয়ে এই মানে এই তরকারিটাও ভীষণ ভালো হয়। বাট ওই দানাগুলো বেছে একটু হয়তো আলু টালু বা পাতা দেখে আমি খাই, বাট ওই ওই মানে পুঁই মিটুলির যে মিটুলিগুলো, ওইগুলো আমার ভালো লাগে না। তো বন্ধুরা দেখো কড়ায় পেঁয়াজ দিয়ে আর এই সমস্ত সবজি, ওর সাথে বেশ কিছু সবজি দিলে না তরকারিটা খেতে ভালো হয়। তো বন্ধুরা আজকের এই তরকারিটা রান্না করবো, আর কিছুটা গরম ভাত করবো, আর ছেলের জন্য ওই ডিম দিয়ে আলু দিয়ে ভাত ভেজে দেবো। তো এসব কিছু খাবে না। আর আগের দিনের মাছ ছিল, তো সেই সুরমাই মাছের ঝাল অনেকটাই হয়েছিল, তো একদিনে তো খাওয়া যায়নি, তো ওই জন্যই মাছের ঝালটা রয়েছে, ওটা দিয়ে আজকে মানে মাছ তো আর কেনা হয়নি, তো সেইটাই আজকে খেয়ে নেবো। আর এই তরকারিটা হচ্ছে ছেলের জন্য ওই ডিম টিম দিয়ে একটু ভাত ভেজে দেবো আর কি। তো বন্ধুরা, আমরা সাধারণ ঘরের মানুষ, আমাদেরকে তো একটু বুঝে চলতেই হবে। সব সাধারণ ঘরের মানুষদেরকে না বুঝে চললে আজকে ভালো খেলে কালকের দিনটাও তো ভাবতে হয়, তাই না বন্ধুরা? আর সামনেই আবার মানে জানোই তো পঁচিশে ডিসেম্বর এই সমস্ত আসছে, তো বিভিন্ন রকম জায়গায় মেলা, এটা ওটা, তো খরচ খরচা তো আছেই জানো। তো ছেলের বায়না, ছেলে তো বায়না করবেই মেলায় গিয়ে। আমাদের এখানে ফার্স্ট জানুয়ারি থেকে মেলা হয়, তো বই মেলা হয়, তো ছেলে বায়না করে। আর ছেলে বায়না করে কিচ্ছু খায় না জানো, মেলায় গিয়ে কিচ্ছু খাবে না, খালি খেলনা নেবে। তো ছেলের এটাই নেশা। আর ছেলে যেহেতু কিছু খায় না বলে আমরাও কিছু খাই না। আর বাইরের জিনিস এমনিতে আমি চাই যে না যেন নাই খায়। আর এই তরকারিটা দেখো করে, আর এই এইবারে দেখো এর মধ্যে ওই যে পুঁই যে মিটুলিগুলো আছে না, পুঁই মিটুলি, ওইগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে। আর এই যে চিংড়ি মাছটাকে ভেজে রেখেছিলাম একটু তোমার তেলের মধ্যে নুন লঙ্কা দিয়ে, নুন লঙ্কা হলুদ দিয়ে, তো সেই চিংড়ি মাছটা ওপর থেকে দিয়ে দিলাম। আর এই চিংড়ি মাছটা দিয়ে পাকোড়া খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে জানো তো। তো আজকে যেহেতু এই পুঁই মিটুলিটা, গাছের পুঁই মিটুলিটা পেকে যাচ্ছে, তো মা বললো খাবো, তো সেই জন্য সে এই তরকারিটা করে নিচ্ছি। আর বিকালবেলা একটা রেসিপি আমি বানাবো তো আমার কিচেন কিচেন চ্যানেলের জন্য, তো সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে আমি কিছুটা ধনে পাতা দিলাম। আর আজকে আগের দিনে যেহেতু কম জামা কাপড় কেচেছিলাম, আজকে অনেকটাই পড়েছে জানো তো, তো কাচতে তো হবেই। আর সব সময় তো না, আগের দিনে ভালো লাগছিল না, বাট না একদিন না কাচলে অনেক পড়বে। আবার তারপরের দিনে ছেলের স্কুলের জামা কাপড়, তো এবার মানে তিন দিনের হলে তো আর দেখতে হবে না। তো এই আজকে কাচলে না বড় এক বালতির এক বালতি কাচা হবে, তো সেই আর কি। আর আমরা মেয়েরা সবসময় তো কাজ করতে হয়, আমাদের তো মানে ফুরসত নেই এই আর কি, তো বুঝলে। তো মেয়েরা মেয়ে মাঝে মাঝে ভাবি যে কেন যে মেয়ে হলাম, তো আবার মানে উপরওয়ালা যাকে মেয়ে বানায়, আর মেয়ে হওয়া মানে তাদের দায়িত্ব প্রচুর। তো সেটা কিন্তু বিয়ের আগে আমরা বুঝতে পারি না যে মানে দায়িত্ব কাকে বলে। যখন বিয়ে হলেও কিন্তু দায়িত্বটা আসে না জানো তো, তখন না মানে অতটা সংসার সংসারের কাজ করতে হয়, বাট এতটা দায়িত্ব পালনের এটা আসে না। বাট যখনই আমরা মা হই তো তখন আমাদের মধ্যে একদম অন্যরকম একটা ব্যাপার কাজ করে। তো তখন না সমস্ত কাজ মানে দায়িত্ব হিসাবে পালন করতে হয় এই আর কি। আর এই দেখো সব জামা কাপড়গুলো কেচে আগেই কেচে নিয়েছি, এখন ধুয়ে আর তারপর আবার এই জলটা পাল্টে আবারও ধুতে হবে, যেন মানে জলটা একটু আবার নোংরা হয়ে গিয়েছিলো। আর এখন দেখো সব জামা কাপড় মেলে দিচ্ছি। আর সকালবেলা আবার দেখো চাদর ধুয়ে মেলে দিয়েছি আমি, মানে এ ঘর ও ঘর মানে ও ঘরের চাদর ধুয়ে মেলে দিয়েছিলাম। তো কত যে কাচবো আর কি বলবো, বলে কাজ নেই। আর সব তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না না তো যে যতটুকু পারি। আর এই ছাতে ফোনটা নিয়ে ভিডিওটা তোলা, সেটা তো ছেলে না থাকলে হয় না, তো ছেলে ছেলে এলে একটু তুলে দেয়, বাট তার তার আগে যে কাজগুলো করি সেগুলো তো সব সময় তো মানে ওই স্ট্যান্ড নিয়ে করার সময়ও হয় না। আর এই দেখো এখন ছাদ থেকে এসে ঘরটা মুছে তারপর স্নান টান করে নেওয়া হবে। আর বিকেলে একটা রেসিপি বানাচ্ছি, সেটাও তোমাদের সাথে, তোমরা মানে একটা অদ্ভুত রেসিপি, সেটা কিন্তু একদমই ডিফারেন্ট, আর খেতেও অবশ্য আর দেখতেও একদম ডিফারেন্ট রেসিপি, তো এক অন্য ধরনের পরোটা। তো বন্ধুরা পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো, তাহলে কিন্তু ওই রেসিপিটা তোমরা দেখতে পাবে। আর এই দেখো নিয়ে চলে এসেছি, দুপুরের লাঞ্চ হয়ে গেছে। আর এই দেখো নিয়ে চলে এসেছি ময়দা, এখানে ময়দা নিয়েছি এক কাপ। তো বন্ধুরা এই ময়দাতে দেখো আমি ইস্ট মেশাচ্ছি, আর মিশিয়ে ময়দাটাকে একটা সুন্দর ডো তৈরি করে নেব। আর বন্ধুরা একদম পারফেক্টভাবে যদি এই রেসিপিটা তোমরা দেখতে চাও তো কি কি সমস্ত কিছু, তো তাহলে কিন্তু তনুশ্রী কিচেন চ্যানেলে গিয়ে তোমরা এই রেসিপিটা দেখে নিও। আর দেখো এই ইস্টের সাথে ময়দাটাকে মিক্স করে নিয়ে নিয়ে তারপর দেখো একটা ডো বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই আর কি, আমার ছেলে মাঝে মাঝে ডিফারেন্ট ডিফারেন্ট খেতে চায়। আর আর এমন এমন সব, আমরা গ্রামে থাকি, সব কিছু কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এমন এমন সমস্ত জিনিসের কথা বলে সেগুলো না এখানে পাওয়াও যায় না। আর দেখো আমরা তো আর কুকিংয়ের কোর্স করিনি যে আমরা এই আর কি টুকটাক রান্না করতে ভালো লাগতো, ছোটোবেলা থেকেই রান্না করতে ভীষণ ভালো লাগতো। আর যেহেতু আমরা মেয়ে, জানো তো মেয়েরা এই ছোটোবেলায় না এইসব রান্নাবাটি খেলে খেলে না তো রান্না করতে ভীষণ ভালো লাগতো, তো সেই অনুযায়ী সেই রান্নাটা আর কি মানে ভালো লাগে। আর সেই তারপর থেকেই রান্না করা, আর ছোটো থেকেই কিন্তু আমি রান্না করতে পছন্দ করি। আর এই দেখো আগের দিনে সেই যে আমি ব্রেডের সেই একটা স্ন্যাক্স বানিয়েছিলাম না, সেই ব্রেড দিয়ে পাউরুটি দিয়ে, তো তার কিছুটা এই যে পুর যে বানিয়েছিলাম, এই চিকেন ক্যাপসিকাম দিয়ে পুরটা বানিয়েছিলাম, সেই পুরটা ছিল, বেঁচে ছিল। তো ভাবলাম যে এই পুরটা দিয়ে কী করি কী করি, তো একটা দেখো পরোটা বানিয়ে নিচ্ছি। আর দেখো এই পুরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পনির। আর এই রকম পরোটা হয়তো তোমরা অবশ্যই কোনো দিন খাওনি। আর এই পরোটাটা একদমই তেল ছাড়া বানাচ্ছি। তো বন্ধুরা ওই যে ছোটোবেলায় তখন ক্লাস টু টুয়ে পড়ি, তখন থেকেই আমার মা যখন রান্না করতো না, তো আমি গিয়ে বলতাম আমার আমি লুচিটা বেলবো বা আমাকে একটু দাও, আমি এই তরকারিটা নাড়বো। মানে হয়তো তখন আমি তরকারিতে নুন লঙ্কা হলুদ দিতে পারতাম না, বাট আমি কিন্তু তখন লুচি বেলতে পারতাম বা ভাতটা করতে পারতাম। আর মা তো আমার চাক মানে কাজ করতো, তো সেক্ষেত্রে সকালবেলা চলে যেত, আর আমি আসতে দেরি হলে ওই ভাত বসাতাম, বসিয়ে না আবার একে ওকে দেখাতাম, দেখো তো ভাতটা হয়ে গেছে কি। তো এইরকম করেই মানে ছোটোবেলা থেকেই রান্নার প্রতি একটু আগ্রহ বেশি তো। আর আর আবার এমন এমন ছেলে ছেলে যেটাই বায়না করে সেটা করে চেষ্টা করি খাবার। এই দেখো কত সুন্দর একটা পরোটা। আর এই ওটিজিটা আজকে আমি সেকেন্ড টাইম চালালাম। ওই হাজব্যান্ড যখন বেঁচে ছিল তখন ওই অন অফ কীভাবে করতে হয় কিছুই জানতাম না, বাট পরে আমি আবার ওই বই টই দেখে আমি শিখলাম যে কীভাবে করতে হয়, বা আগে জানতাম না। আর ফার্স্ট দিন পিৎজা করেছি, এই আজকে দেখো এই যে এই পরোটাটা বানিয়েছি, খুবই সুন্দর খেতে। ওই যে পুরটা বেঁচে গেছিলো না, ওইটা দিয়ে বানিয়ে নিয়েছি। আর কিছুটা পনির ছিল, পনির দিয়ে একদম ডিফারেন্ট তৈরি করলাম। তো মানুষ তো সমস্ত কিছু আগে থেকে করে না, সেটা করলে খেয়ে দেখলে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধুরা।